নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে বেশ ভালোই আছেন। আপনারা প্রত্যেকে নিশ্চয়ই অবগত রয়েছেন যে হাইকোর্টের নির্দেশে আমাদের যে উৎসশ্রী পোর্টাল, সেখানে জেনারেল ট্রান্সফার সাময়িকভাবে ছয় মাসের জন্য, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জুন মাস অবধি সাসপেন্ড থাকলেও মিউচুয়াল ট্রান্সফার কিন্তু চালু হয়ে গিয়েছে। এবং বর্তমানে প্রাথমিক থেকে হাই স্কুল প্রত্যেকের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, Same Circle Transfer পাবেন কি না, বা কত বছরের এক্সপিরিয়েন্স দরকার। তো এই সমস্ত টপিক নিয়ে আজকে আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন, বেশি দেরি না করে আজকের যে ভিডিওর মূল বিষয়বস্তু সেটি শুরু করা যাক। তো প্রথমে বলে রাখি যে এই যে মিউচুয়াল ট্রান্সফারের যে প্রসেসটা, সেটা কিন্তু পুরোটাই হচ্ছে উৎসশ্রী পোর্টাল থেকে। আপনারা উৎসশ্রীর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গেলে আবেদন করার জন্য কিন্তু অপশন পেয়ে যাবেন। তবে আপনাদের আবেদন করার আগেই কিন্তু কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং কি কি ডকুমেন্টস প্রয়োজন তার একটা বিস্তারিত লিস্ট আপনারা পেয়ে যাবেন। সব কিছু যদি এলিজিবল থাকে তাহলে সেখানে টিকমার্ক করে তারপর কিন্তু আপনারা প্রসিডে যাবেন। প্রসিডে গেলে আপনাদের প্রথমে প্রোফাইল লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনার যে টিচার্স আইডি, যেটা বাংলা শিক্ষা পোর্টালে পেয়ে যাবেন, সেই টিচার্স আইডি এবং প্যান কার্ডের যে নাম্বার, সেই দুটো ইনপুট করলে আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার সেখানে ওটিপি আসবে। তারপর আপনার যে রেজিস্টার্ড ইমেল আইডি সেখানেও ওটিপি আসবে, তারপর আপনারা লগ ইন করতে পারবেন। এবার আসা যাক কিছু বেসিক কোয়েশ্চেন্স নিয়ে, যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে কত বছরের এক্সপিরিয়েন্স থাকা দরকার। তো এখানে দেখুন ক্লিয়ারলি মেনশন করা রয়েছে ফার্স্ট পয়েন্টে যে the applicant should be confirmed and serving in the present school in the present post for at least five years. অর্থাৎ যারা অ্যাপ্লাই করবে, আবেদনকারী যেন বর্তমান স্কুলে মিনিমাম ফাইভ ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকে। বয়সের একটা ঊর্ধ্বসীমা রয়েছে যে অবশ্যই উনষাট বছরের মধ্যে যেন বয়স থাকে। ফিফটি নাইন প্লাস হয়ে গেলে কিন্তু সেই মিউচুয়ালের জন্য আবেদন করতে পারবেন না, যেহেতু সার্ভিস ইয়ারে লাস্ট মাত্র এক বছর থাকবে, তাই আবেদন করার জন্য যোগ্য নয়। থার্ড ক্রাইটেরিয়া হচ্ছে যে place of posting school be more than twenty five kilometre in case of secondary school. যারা হাই স্কুলে মিউচুয়ালের জন্য আবেদন করবেন তাদের ডিস্টেন্স যেন স্কুলের অবশ্যই পঁচিশ কিলোমিটার বা তার বেশি থাকে।
তারপর বলছে no teaching or non teaching staff would be allowed to apply within five years of last transfer. যদি পাঁচ বছরের মধ্যে কোনো Transfer নিয়ে থাকেন তাহলে তারা কিন্তু এলিজিবল নয়। অর্থাৎ মিনিমাম ফাইভ ইয়ার্সের বেশি যেন ট্রান্সফারের সময়সীমা থাকে তাহলে তারা আবেদন করতে পারবেন, বা ধরুন কেউ যদি কোনোদিন Transfer না নিয়ে থাকেন তারাও আবেদনের জন্য যোগ্য। তারপর দেখুন কি বলছে, if anybody has refused a transfer order he or she she will not be able to apply again before completion of seven years. যদি আগে কেউ ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন এবং সেটা পেয়েও গিয়েছিলেন কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করেননি, রিফিউজ করে দিয়েছেন, তবে সে সমস্ত কেসে মিনিমাম সাত বছর পর তিনি আবেদন করতে পারবেন। তারপর লাস্ট যেটা কলাম রয়েছে যে if anybody is under suspension facing any disciplinary proceeding, judicial proceeding or charges of financial irregularity, he or she shall not be able to apply for transfer. যদি কোনো কেস থাকে তাহলে সেক্ষেত্রে সেও কিন্তু আবেদনের জন্য যোগ্য নয়। তো এবার নেক্সট যেটা প্রশ্ন হচ্ছে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে যে Same Circle Transfer কি এলিজিবল? তো এখানে দেখুন চার নম্বর পয়েন্টে ক্লিয়ারলি মেনশন করা রয়েছে যে primary teachers will not be able to apply within the same circle. অর্থাৎ আপনারা নিজের সার্কেলের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না, মিউচুয়াল Transfer হবে না। আপনার নিকটবর্তী অন্য কোনো সার্কেলে যেতে পারেন, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবার অনেকেই বলতে পারেন আমি যদি আবেদন করে ফেলি তাহলে কি হবে? তো তাদের জন্য এই অপশানটাও বলে রাখি, যখনই আপনারা লগ ইন করবেন, লগ ইন করার পর টিচার আইডি এবং প্যান নাম্বার দিয়ে যখন লগ ইন আইডিতে চলে যাবেন, এবার যখন ট্রান্সফারের জন্য আপনারা আবেদন করবেন সেক্ষেত্রে যে প্রিফারেন্স সার্কেল থাকছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিজস্ব সার্কেলের অপশন পাচ্ছেন না। ইনকেস ধরুন আপনার উলুবেড়িয়া ওয়ান সার্কেল, তো সেক্ষেত্রে যখনই আপনি মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করবেন তো দেখবেন উলুবেড়িয়া ওয়ান বাদ দিয়ে বাকি হাওড়া ডিস্ট্রিক্টের যতগুলো সার্কেল রয়েছে সবকটা সার্কেল পাবেন, কিন্তু নিজের যে সার্কেল সেটা কিন্তু অপশানের মধ্যেই থাকছে না। তার জন্য Same Circle mutual Transfer হবে না, বাকি আপনারা যে কোনো সার্কেলে মিউচুয়াল Transfer নিতে পারেন। তো আশা করছি বন্ধুরা আপনাদের মিউচুয়াল Transfer রিলেটেড যত সমস্ত কোয়ারি ছিল কম বেশি সব কিছুই আমি আলোচনা করার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কোনো অ্যাডিশনাল কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যথাযথ সহযোগিতা করার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।